এরকম খাস্তা আর মুচমুচে চন্দ্রকলা পিঠে, তাও আবার ছানার পুর ভরা, খেয়েছেন কখনো? নারকেলের পুর ভরা চন্দ্রকলা পিঠে আমরা অনেকেই খেয়েছি, কিন্তু আমি আজ বানাবো ছানা দিয়ে। এর জন্য এখানে ছানাটাকে প্রথমে কেটে রেখেছিলাম, আর ছানাটাকে এবার আমরা নেড়ে নেবো। কিন্তু ঘি দিয়ে করার চেষ্টা করবেন, সাদা তেল বা ডালডা দিয়ে নয়, তাহলে কিন্তু স্বাদের ভেগাট করবে। ছানাটাকে ভালোভাবে এখানে নেড়ে নেবো, দিয়ে দেবো কিছুটা পরিমাণ আমুল দুধের গুঁড়ো আর চিনি আর কেটে রাখা আমন্ড আর কাজু। এগুলো দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে একদম শুকনো একটা ডো বানিয়ে নেবো। দেখুন আমি এখানে যেভাবে করছি ওই প্রসেসেই করবেন। ওদিকে চিনির শিরাটা বানিয়ে নেবো। তো কড়াইয়ে অবশ্যই চিনিটা দিয়ে দিলাম আর জল দিয়ে দিলাম, এটা আবার ফুটতে থাক। আর এদিকে আমরা এবার ময়দাটা মেখে নেবো। ময়দাটা আমরা পুরো সম্পূর্ণ ঘি দিয়ে এখানে মাখবো, ময়াম দেবো আর কিছুটা পরিমাণ নুন দিয়ে দিলাম। আর অনেকটা পরিমাণ আমি এখানে ঘি দিয়েছি। দেখুন এটা আমার বাড়ির বানানো ঘি, সেই ঘি দিয়ে আমি এটাকে ভালোভাবে মেখে নেবো একদম সুন্দর করে। যতক্ষণ না ময়ামটা ভালো করে হচ্ছে, আমার হাতে মুঠো এঁটে যাচ্ছে, ততক্ষণ কিন্তু এটা করতে থাকবেন। আর এদিকে আমার জলটা ফুটে গিয়েছিলো, তাই আমি ওর মধ্যে দুটো এলাচ দিয়ে দিলাম শিরার মধ্যে। ময়াম ভালো করে দিয়েছে কিনা হাতে এরকম মুঠো করে নিলেই বুঝতে পারবেন। যখন ভালোভাবে ময়ামটা দেওয়া হয়ে যাবে তারপরে কিন্তু অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেবেন। না খুব শক্ত হবে না খুব নরম হবে, একটা সুন্দর দেখে আমরা ডো বানিয়ে নেবো। দিয়ে ছোটো ছোটো লেচি করে নিলাম, যেমন করে লুচি বানাই সেইভাবেই। কড়াই ততক্ষণ আমরা তেলটা দিয়ে দিই, তেলটা গরম হতে থাক, তারপরে আমরা লুচিগুলো বেলে নেবো। তো এখানে যেমন ছোটো ছোটো করে লুচি বেলে ওরকমই আমি বেলে নিয়েছি। যত বড় করবেন তত কিন্তু চন্দ্রকলা পিঠেটা বড় হবে। তা আমি এখানে ছোটো ছোটোই বানিয়েছিলাম, তাই ছোটো ছোটো করে সব লুচিগুলো এখানে বেলে নেবো। একটা একটা করেই করার চেষ্টা করবেন, সব একসাথে করলে কিন্তু এঁটে যাবে। তো আমি এখানে করে নিয়েছি। এরপর আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম ওই পুরটা এর মাঝখানে দিয়ে দেবো। দেখুন আমি যে প্রসেসে করছি ওইভাবেই করবেন, একদম সোজা, কোনো রকম কঠিন নয়। আর এরকম পুরটা দিয়ে কিন্তু অবশ্যই ধারে জল লাগিয়ে নেবেন, নাহলে কিন্তু যে আমরা মুড়বো সেই যে মোড়নটা কিন্তু খুলে যাবে। তারপর আরেকটা লেচি এরকম দিয়ে ভালো করে এখানে চেপে দেবো, দিয়ে সুন্দর করে ভালো করে চিপে এবার আমরা ডিজাইনটা বানিয়ে নেবো। চন্দ্রকলার ডিজাইন কিন্তু অনেক সময় অনেকেরই কঠিন মনে হয়, কিন্তু দেখে নিলে একবার এভাবে প্রসেসটা কিন্তু আর কঠিন লাগবে না। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। এরকম ছোট্ট ছোট্ট করে মুড়তে থাকবেন। অনেকেই যেমন মোমো বানান, সেই মোমো বানানোর মতো এখানে মুড়তে থাকবেন, এরকম একটু করে বাড়িয়ে বাড়িয়ে দেখবেন ইজিলি এটা সুন্দর করে হয়ে যাবে। আপনারা যত বেশি ভালো করে পুর দেবেন এটা কিন্তু আরও সুন্দর দেখতে লাগবে, কারণ এটা টবু হয়ে ফুলে থাকবে। তো আপনারা অবশ্যই যদি আপনাদের আমার এই রান্নাগুলি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, একটু শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার হচ্ছে Facebook channel Anmona Bijoyita plus YouTube channel. আমি নতুন নামটা চেঞ্জ করেছি, তো সবাই একটু দেখে নেবেন। আমি এখানে বিজয়িতাস ভ্লগ কুক দিয়েছি, ওই চ্যানেলটা সবাই একটু সাপোর্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমি এখানে সুন্দর সুন্দর করে সবকটা এখানে বানিয়ে নিয়েছি। এবার আমি একে একে এগুলোকে তেলে এপিটো পিটো করে ভেজে নেব। আর অবশ্যই আপনারা এই পেছন দিকটা একটু করে ফুটো করে দেবেন, নাহলে কিন্তু এটা লুচির মতো ফুলে যাবে। তাই যাতে না ফুলে সেই জন্য পেছনে অল্প অল্প ফুটো করে দেবেন, যাতে সামনেটা এরকম ফুলে থাকে। দেখুন কি সুন্দর হয়ে যাচ্ছে, ব্রাউন ব্রাউন করে আমরা ভেজে নেবো একদম সুন্দর করে। খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। অনেকেই আছে যারা নারকেল সহ্য হয় না, তো নারকেল পছন্দ করে না, কিন্তু পিঠেটা খেতে ইচ্ছে যায়, তো তারা কিন্তু অবশ্যই এরকম ছানা দিয়ে বানিয়ে নিতে পারবে। দেখুন আমার এখানে ব্রাউন করে ভাজা হয়ে গেছিলো। তারপর আমি শিরার মধ্যে এখানে ডুবিয়ে দিয়েছিলাম। প্রায় 15-20 মিনিট আমার এটা শিরার মধ্যে ভিজানো ছিল, তারপরে আমি তুলে নিয়েছিলাম। খেতে অপূর্ব হয়েছিল, দুর্দান্ত হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আমি সবাইকে বলছি। তো ভিডিওটা ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই, নতুন রেসিপি নিয়ে আবার দেখা হবে। টাটা।